আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আয়াতুল কুরসি এ যাবৎকাল আপনি যত ক্লাস দেখেছেন তার ভিতর সবচাইতে সহজ ক্লাস এটি আশা করি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি খুব সহজে আয়াতুল কুরসি মুখস্থ করতে পারবেন। কিভাবে মুখস্থ করবেন আমি প্রথমে বলে দিই। প্রথমে আপনি প্রথম আয়াতটি বারবার পড়বেন। আমি কিভাবে উচ্চারণ করি, কোথায় কয় আলিফ টান দিই এটি খেয়াল করবেন। বাংলা উচ্চারণগুলো আমি বলে দেবো, অর্থটাও বলে দেবো, খেয়াল করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তা চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আল্লাহু, এখানে খাড়া জবর আছে, এক আলিফ পরিমাণ টানতে হবে এবং আল্লাহ ছিল, কিন্তু আল্লাহ শব্দের ডাইনে জবর থাকিলে ল উচ্চারণ হয়, মোটা করে উচ্চারণ করতে হয় এই খাড়া জবর, লাম খাড়া জবর ল এরকম। আল্লাহু লা ইলাহা, লা ইলাহা, এখানে লাম আলিফ জবর লা, এখানে তিন আলিফ পরিমাণ টানতে হবে, খাড়া জবরে এক আলিফ টানতে হবে। আল্লাহু লা ইলাহা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল, ইল্লা হামজা লামজের ইল্লা আলিফ জবর লা, তাসদিদ থাকলে সেই অক্ষরের দুইবার উচ্চারণ করতে হয়, ডান পাশে হরকতের সাথে পড়তে হয়। হামজা লামজের ইল্লাম আলিফ জবর লা ইল্লা এক আলিফ টান হবে। হুয়াল হা পেশ হু ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হাইয়ুল কাইয়্যুম। শেষে এখানে তিন আলিফ পরিমাণ টান হবে। ও সাকিন ডাইনে পেশ, এক আলিফ টান ছিল, এর বামের হরফে থামার কারণে তিন আলিফ পরিমাণ টানতে হবে। হাইয়ুল কাইয়্যুম। বাংলা উচ্চারণটা দেখিয়ে দিই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু লা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আয়াতটি বারবার পড়বেন, যখন আপনার মুখস্থ হয়ে যাবেন তখন সামনের আয়াতে যাবেন। যখন আপনার মুখস্থ হয়ে যাবে, যত সময় মুখস্থ নয় এই আয়াতটি পড়তেই থাকবেন, তাহলে আপনি মুখস্থ করতে পারবেন। অর্থটা বলে দিই। আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লা তাখুযুহু, লাতে এক আলিফ টান, এখানে উল্টা পেশ, হার উপরে এখানেও এক আলিফ টান। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। সিনাতু, সিনাতু, এখানে দুই পেশ আছে, এর সাথে জজম, এখানে তাসদিদ আছে, এর সাথে এক পেশ দিয়ে পড়তে হবে। এটা ঈদগামে বাগুন্না। সিনাতু ওয়ালা নাওম। ওয়ালা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা এক আলিফ টান আছে। নাউম, এখানেও এক আলিফ টান। অ সাকিন ডাইনে জবর, লিনের হরফ, লিনের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, তাই এক আলিফ পরিমাণ টানতে হবে। সিনাতু ওয়ালা নাউম। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। তন্দ্রা ও নিদ্রা তাকে স্পর্শ করে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাহু মা ফিস সামাওয়াতি। লাহু এখানে উল্টা পেশ আছে, এক আলিফ টান হবে। মিম আলিফ জবর মা, এখানেও এক আলিফ টান হবে। এখানে খাড়া জবর এক আলিফ টান, এখানেও খাড়া জবর এক আলিফ টান। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ওয়া মা ফিল আরদ। ওয়া মা, এখানে মিমে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বাংলা উচ্চারণটা দেখেন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সব কিছু তারই।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী, মান যাল্লাযী, মিম নুন জবর মান ছিল, এখানে এর বামে ইকফার হরফ আসার কারণে অনেশ্বরের মতো উচ্চারণ হবে। মান যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশফাউ ইনদাহু, এখানে উল্টা পেশ এক আলিফ টান ছিল, কিন্তু এর বামের হরফে, এর বামে হামজা আছে, তাই এখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইনদাহু ইল্লা বিইযনিহি, ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কে আছে এমন যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করতে পারে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ইয়ালামু, আইনকে হলকের মধ্যখান হইতে উচ্চারণ করতে হবে। ইয়ালামু মা বাইনা, মা বাইনা আইদিহিম, আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া মা খালফাহুম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। সম্মুখে অথবা পশ্চাতে সবই তিনি জানেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়ালা ইউহিতুনা, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন, বিশাইইম মিন ইলমিহি, ইলমিহি ইল্লা বিমা শাআ।
ইল্লা বিমা শাআ ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। একমাত্র তিনি যতটুকু ইচ্ছা করেন তা ব্যতীত তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি, কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। তার আসন আসমান ও জমিন ব্যাপী হয়ে আছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। এগুলো রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত পরিশ্রান্ত করে না। ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। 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 এবার আমরা পুরো আয়াতুল কুরসি একসাথে তিলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।